একদিন এক গরিব কৃষক মাঠের কাজ শেষ করে বাড়ি ফিরছিল। ক্লান্ত শরীর, হাতে লাঠি, চোখে হতাশা। সে হাঁটতে হাঁটতে বলল, আহা, সারাদিন কষ্ট করলাম, তবুও ঘরে খাবার জুটল না। হঠাৎ রাস্তায় তার চোখে পড়ল একটি সোনার চেন। কৃষক অবাক হয়ে চেনটির দিকে তাকিয়ে বলল, ওরে বাবা, এটা তো অনেক দামি জিনিস। তবে কি করব, থাক, বাড়ি নিয়ে যাই। পরদিন ভোরে কৃষকের ঘরে পুলিশ এসে হাজির হল। পুলিশ কঠিন গলায় প্রশ্ন করল, এই সোনার চেনটা কোথা থেকে আনলে? কৃষক শান্ত গলায় উত্তর দিল, স্যার, আমি এটা রাস্তায় পেয়েছি। কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করল না। তারা ভাবল কৃষক সোনার চেনটি চুরি করেছে। পুলিশ রাগান্বিত হয়ে বলল, মিথ্যা বলো না, নিশ্চিত তুমি এটা চুরি করেছ। কৃষক কাঁপা গলায় বলল, না স্যার, আমি সত্যিই এটা রাস্তায় পেয়েছি। ঠিক তখনই পুলিশকে সঙ্গে নিয়ে সোনার চেনের আসল মালিক হাজির হল। সে শান্ত স্বরে বলল, আমি বিশ্বাস করি কৃষক সত্য বলছে। সে চেনটি রাস্তায় পেয়েছিল, চুরি করেনি। মালিকের মুখের কথা শুনে পুলিশ ভুল বুঝতে পেরে কৃষককে ছেড়ে দিল। কৃষকের মুখে ফুটে উঠল স্বস্তির হাসি। সে আনন্দে বলল, শেষ পর্যন্ত সত্যই জয়ী হল। এই গল্প থেকে আমরা শিখি, সত্যকে কখনো ঢেকে রাখা যায় না। শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়।